কবিতা নষ্ট স্মৃতির কষ্টগুলি। কবি মোহাম্মদ সাইফুল ইসলাম মৌন।
আজকাল নিজেকে বড়ই বদ্ধপরিধি মনে হচ্ছে। ভেতরকার কষ্টগুলো যেন ক্রমান্বয়ে সর্বাঙ্গে ঠোক্কর খাচ্ছে। তার অদ্ভুত শিহরণে ইচ্ছে করে নিজেকে অন্তরাল করি সঙ্গোপনে। কখনো বা আবার মনে লয় চলন্ত ট্রেনের সামনে নিজেকে একটু লুণ্ঠিত করি, ক্ষত বিক্ষত করি নিজেকে। নাম না জানা অদ্ভুত কষ্টগুলি বেবোধের মতো বিকলাঙ্গ করে তোলে আমার অঙ্গ প্রত্যঙ্গ। আমার খুব যন্ত্রণা হয়, খুব কষ্ট হয়। তখন ইচ্ছে করে লোহিত জলে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে সর্বশান্ত করি। ভেতরকার অসহ্য কষ্টগুলি যখন নড়ে চড়ে ওঠে, বুকের মাঝে প্রমাদ করে, তখন ইচ্ছে করে অন্তরায় ঢেলে দেই বিষের বোতল। বিষের বিষাক্ত ছোবলে নিমজ্জিত করি নষ্ট স্মৃতির কষ্টগুলি। নীরব কষ্টগুলির সঙ্গমে কীর্তিলাসের মতো বিষণ্ণ মনটা আজ বড়ই ঘৃণিত। ঝরা বৃক্ষের মতো ফুলহীন পাতাহীন নিজেকে আজকাল বদ্ধপরিধি মনে হচ্ছে। ঝরা ফুলের মতো পাপিষ্ঠ জীবন নিয়ে বারবার জীবনের প্রত্যয়টুকু হারিয়ে ফিরি, হারিয়ে ফিরি জীবনের মিথ্যে আশ্বাস। হতাশার ঊর্ধ্বদহনে বুকের ভেতরটা জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যায়। নিস্তব্ধ হতাশার অবসাদগুলি কখনো কখনো আবার খোপার ফুল হতে চায়। হাসনাহেনা কিংবা বিদর্শী, যাই হোক, তারা তুলবার পল্লবে নিজেকেও ধরেছিলাম হাত দোটানা, কিন্তু নিঃশ্বাস ফেলবার আগে তাও আবার নিঃশেষ হয়ে গেল।